সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে আপনাদের পিসিতে কুলিং ফ্যান পরিবর্তন করবেন। অনেক সময় দেখা যায় যে এই কুলিং ফ্যান যদি সমস্যা হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা দেখা যায় যে সার্ভিসিং সেন্টারে নিয়ে যান। আর সামান্য এই বিষয়টি যদি জানা থাকে যে কিভাবে কুলিং ফ্যান পরিবর্তন করতে হয় বা লাগাতে হয়, তাহলে আপনাকে দেখা যায় যে সার্ভিসিং সেন্টার যেতে হবে না, আপনি নিজেই অতি সহজে এই কুলিং ফ্যানটি নতুন করে বসাতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি আমার কুলিং ফ্যানটি পরিবর্তন করব। আর এটি হচ্ছে, আমি সিপিইউটি আগে খুলে নিয়েছি, আর এটি হচ্ছে মূলত কুলিং ফ্যান। কুলিং ফ্যান মূলত এই প্রসেসরকে মূলত ঠান্ডা রাখে বা প্রসেসরের উপরে থাকে এটা, প্রসেসরের প্লাস মাদারবোর্ডকে ঠান্ডা রাখার জন্য কুলিং ফ্যানটা থাকে। আমার কুলিং ফ্যানটা নষ্ট হয়ে গেছে হয়ে গেছে সেজন্য আমি এটা পরিবর্তন করব। আর সেজন্য আমি এখানে দেখতে পাচ্ছি না, আমি এটা ইন্টেলে একটি কুলিং ফ্যান নিয়ে এসেছি মার্কেট থেকে কিনে, আর এটি এখন আমি এটা প্রতিস্থাপন করব। আর পরিবর্তন করার জন্য শুরুতে আপনারা এই কুলিং ফ্যানটির এখানে যে এই এই কেবলেরটি খুলে নেবেন শুরুতেই। আমি এখানে কেবলটি খুলে নিচ্ছি। জাস্ট এবার একটু উঁচু এখানে ঘাটটা একটু চাপ দিয়ে উপর দিকে টান দেবেন, জাস্ট খুলে যাবে। এরপর আপনি এটা খোলার জন্য এভাবে ঘোরাবেন, জাস্ট এভাবে একটু ঘুরিয়ে এভাবে টান দিতে হবে, টান দিলে এটা জাস্ট খুলে আসবে। আর এখানে থাকে মূলত হচ্ছে থার্মাল পেস্ট, এই পেস্টটা অতি গুরুত্বপূর্ণ। আর এটি লক্ষ্য রাখবেন যখন এটা আপনি নতুনটা লাগাবেন এখানে যেন হাত না লাগে, সেটি লক্ষ্য রাখবেন। এটা আমি এটা খুলে রাখবো। আর দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে প্রসেসর। এবার আমি আমার এবার আমি আমার এই মার্কেট থেকে আনা এই নতুন কুলিং ফ্যানটি সেখানে লাগাবো। প্রথমে এটা আনবক্সিং করে নেব। সেটা দেখতে পাচ্ছেন, তবে এটা হচ্ছে কুলিং ফ্যান ইন্টেলের। আর আপনার লক্ষ্য রাখবেন এখানে যেমন থার্মাল পেস্ট থাকে, এখানে যেন হাত না লাগে বা এগুলো যদি উঠে না যায় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে যে চারটা ঘাট আছে, এই ঘাটটার এখানে দেখতে পাচ্ছেন চারটা ছিদ্র আছে, এই ছিদ্রের মতো বসে জাস্ট এখানে একটু চাপ দিলেই লেগে যাবে। আপনাদেরকে দেখাই ভাবে, জাস্ট আলতো করে ভাবে চারটা জায়গায় লাগা প্রতিস্থাপন করবেন।
এবারে বসানোর পরে জাস্ট এভাবে একটু হালকা করে নিজেকে চাপ দেবেন, চাপ দিলেই লেগে যাবে। দেখতে পাচ্ছেন আমি চারপাশে একটা চাপ দেব, জাস্ট এবার হয়ে গেছে। এবার আমি এই কুলিং ফ্যানের এই কেবলটি এই কেবল এখানে লাগিয়ে দেবো। জাস্ট আমি এভাবে ধরে জাস্ট আলতো করে এভাবে লাগিয়ে দেবো, আর এই কেবলটি এই পাশ দিয়ে রেখে দেবো। বাস আমাদের হয়ে গেল এই কুলিং ফ্যান পরিবর্তন। তো এভাবে অতি সহজে আপনারা দেখা যাচ্ছে যে সার্ভিসিং সেন্টার না গিয়েও আপনারা আপনাদের এই কুলিং ফ্যানটি যদি নষ্ট হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আপনারা মার্কেট থেকে কুলিং ফ্যানটি এনে এভাবে লাগিয়ে নিতে পারেন।